হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শিপন আহমেদ Online Touch চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি ব্লেন্ডার মেশিনের কার্বন ব্রাশ ক্ষয় হয়ে গেলে কিভাবে সেটি পরিবর্তন করতে হয়। এর জন্য আমি এখানে একটি ব্লেন্ডার মেশিনের অ্যারেঞ্জ করেছি। এটি আমরা এখন খুলে কার্বন ব্রাশ কিভাবে পরিবর্তন করতে হয় আমরা করব। আমরা এটা খুলে প্রথমেই দেখব কার্বন ব্রাশটি ঠিক আছে নাকি নষ্ট হয়ে গেছে। যদি নষ্ট হয়ে যায় সেই ক্ষেত্রে আমরা নতুন একটি কার্বন ব্রাশ এখানে রিপ্লেস করে লাগিয়ে দিব। তো এটার স্ক্রুগুলো আমি আগে থেকেই খুলে রেখেছিলাম আপনাদের কাজের যাতে ভিডিওটা দ্রুত করা যায়। তো এখন দেখুন এখানে আমাদের এইখানে কার্বন ব্রাশটা কোথায় থাকে। আপনারা যখন দেখবেন এই মোটরের সঙ্গে এই দুই প্রান্তে দুটি লাইন আপনারা দেখতে পাচ্ছেন, স্প্রিংয়ের মতো দেখতে পাচ্ছেন, এইখানে আমাদের কার্বন ব্রাশটি মূলত থাকে। এই কার্বন ব্রাশ আমরা কিভাবে খুলবো সেটা আমরা আজকে আপনাদের শেখাবো। খুলে আমরা নতুন করে কিভাবে লাগাবো সেটাও আপনাদেরকে আমরা দেখাবো। ভিউয়ার্স, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে কার্বন ব্রাশটি, এটি কিন্তু একটি লক করা, এটি আমরা টানলেও কিন্তু খুলবে না। এটা খুলতে গেলে এখানে ভিতরে একটি লক রয়েছে, সেটি পুশ করতে হবে, তারপর এটা খুলে বের হয়ে আসবে। যেমন কিভাবে আমরা এখানে আপনারা লক্ষ্য করুন, লকটি দেখাবো আপনাদেরকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি মূলত লক। আসলে এখানে ভিডিওতে ওইভাবে বোঝা যাচ্ছে না। এই লকটি যখন আমি কোনো কিছু দিয়ে চাপ দেবো তাহলে এই কেবলটি বের হয়ে আসবে, তাছাড়া কিন্তু এটা বের হবে না। যেমন আমি এই টেস্টার, নিয়ন টেস্টারটি দিয়ে এখানে আমি লকটিতে চাপ দেব এবং কি এটা আমি এই পাশ দিয়ে টান দেবো, দেখুন এই যে বের হয়ে আসলো, তারটি বের হয়ে আসলো। এখন এই যে এটাই হচ্ছে আমাদের কার্বন ব্রাশ, এটা এখান দিয়ে আমরা বের করব। এখন দেখুন এই কার্বন ব্রাশের যে স্প্রিংটা শুধু এসেছে, কার্বন ব্রাশটা কিন্তু এখানে নেই, কার্বন ব্রাশটা কিন্তু ভিতরে রয়ে গেছে, এখানে ছিঁড়ে গেছে। তো এই কার্বন ব্রাশটি কিন্তু আমরা পাল্টাতে চাইলে আমাদের কিন্তু এই যে এটা সহ বের হয়ে আসবে, আমাদের কিন্তু এটা ব্রাশটাও কিন্তু এখান দিয়ে বের হয়ে আসে। দেখুন আমি একটু দেখাই, এটা ছিঁড়ে গেছে, দেখুন এই পর্যন্ত এসে এটা বের হচ্ছে না। আসলে এটা কিন্তু এই স্প্রিং এর সঙ্গে কিন্তু কার্বন ব্রাশটা আটকানো থাকে বা সোল্ডারিং করা থাকে, এরপর এটা ঢুকিয়ে দিতে হয়। তো এইভাবে আপনারা কার্বন ব্রাশটা খুলতে পারবেন। এইভাবে খুললেন, অপর প্রান্তটাও কিন্তু এরকম সেম একইভাবে লক করা, লকটা চাপ দিয়ে আমরা কার্বন ব্রাশটা খুলে নিয়ে আসব। এখন আমাদের এই মোটরটি একটু দেখতে জনাজীর্ণ, কারণ এইগুলো দিয়ে আমরা আসলে ট্রেনিং করানো হয়, আমাদের ছাত্রদেরকে কাজ করানো হয়, কাজ শেখানো হয়, এর জন্য এগুলো বারবার খোলা লাগানো হয়। এর ফলে আমাদের এই জিনিস ডিভাইসগুলো নষ্ট হয়ে যায়। যেমন এই যে কার্বন ব্রাশের স্প্রিংটা আমাদের ব্রাশ থেকে খুলে গেছে। তো এইভাবে আপনারা খুললেন, খোলার পরে এটা আপনারা কি করবেন, যদি আপনার কার্বন ব্রাশটি নষ্ট হয়ে যায় বা ক্ষয় হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনি নতুন একটি কার্বন ব্রাশ কিনে এনে আবার পূর্বের ন্যায় এইখানে আপনারা সেই কার্বন ব্রাশটি এখানে পুশ করাবেন, সম্পূর্ণ স্প্রিং সহ পুশ করিয়ে আপনারা কোনো কিছু দিয়ে আগের মতো স্প্রিংটাকে চাপ দিয়ে এভাবে ধরবেন।
চাপ দিয়ে এইভাবে ধরার পর এটা কিন্তু স্প্রিং একটু নাড়াচাড়া করবে, আপনারা সেটা খেয়াল করে আপনারা করবেন। এইভাবে চাপ দিয়ে ধরার পর আপনাদেরকে এই ব্রাশটি, এই ক্যাবেলটি আবার এখানে যে ছিদ্র রয়েছে সেই ছিদ্র দিয়ে এইভাবে আপনাদের পুশ করে দিতে হবে। পুশ করে দিলে অটোমেটিক্যালি এটা আবার লক হয়ে যাবে। দেখুন এটা কিন্তু আগের মতো আবার সেই লক হয়ে গেছে, এখন টানলেও খুলবে না। এইভাবেই কার্বন ব্রাশ সহজে আপনারা খুলতে পারেন, আবার লাগাতে পারেন। শুধু সাবধানতা অবলম্বন করবেন, যখন এটা খুলে নিয়ে আসবেন, বের করবেন, তখন আপনাদের অবশ্যই লকটা চাপ দিয়ে ধরে টান দিয়ে খুলতে হবে, না হলে লকটি ভেঙে যাবে। তো এইভাবে আপনারা আপনাদের ব্লেন্ডার মেশিনের কার্বন ব্রাশ খুলে পরিবর্তন করে আবার নতুন করে ইনস্টলেশন করতে পারেন। আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন যে কার্বন ব্রাশ কিভাবে পরিবর্তন করতে হয়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।